তো এখন সমুদ্রের পাড়ে যাচ্ছি, ওরা সব আগে চলে গেছে, আমি, বাবা আর এই যে দাদা, জামাইবাবু সবাই এইখানে রয়েছে, সবাই যাচ্ছে। ও চশমা পরে, আমার চশমাটার কথা মনেই করালো না একবার।
আমার চশমাটা
ঠিক আছে চলো, চশমাটা কিনতে হবে, কারণ হচ্ছে চশমাটা হারিয়ে গেছে, শুটে গেছিলাম, কখন হারিয়ে গেছে বুঝতে পারিনি। তো চলো দেখি সমুদ্রের পাড়ে যাই, তারপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা। ওই যে সামনে সমুদ্র দীঘার, আর আমরা চলে এসেছি। আর ওভারভিউটা দেখো ভাই, ও চলে সত্যি সত্যি খুব গন্ধ, কারণ মাছের গন্ধ আছে। ভাটার সময় আমরা এসেছি হয়তো তার জন্যে, কারণ এখন বিকাল বাজে তোমার প্রায় 3:30 4টে বাজতে যায়, তো এই সময় ভাটার সময়। তো আমরা কালকে তোমাদেরকে সকালবেলা স্নান করাটা দেখাবো আশা করি, কারণ কালকে স্নান করবোই। আজকে প্রচুর জলে গন্ধ, আর এই যে দেখছো তোমরা জল দেখো কতটা দূরে, কারণ ওই দিকে দেখো ওই যে তোমার পুরো ইয়েটা ব্রিজটা, আর এই এতটা আমাদের হেঁটে আসতে হলো, কারণ অন্য সময় জল পুরো ওই পর্যন্ত ভর্তি থাকে। তো দেখতে পাচ্ছ সমস্ত জল ভর্তি, প্রচুর জল, আর কি ভর্তি রয়েছে দেখো, ডিম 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 ডিম। এই তেলটা ভাসছে, এই যে তেল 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 ভাসছে, দেখতে পাচ্ছ জলের মধ্যে বিষাক্ত কিছু একটা রয়েছে। আমরা জল পায়ে লাগাবো না, জল পায়ে লাগাবো না, কারণ হচ্ছে জলের মধ্যে কিছু একটা ভেসে আসছে, যেগুলো এই যে দেখছো ডিম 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 ডিম, এগুলো কিছু ভেসে আসছে জলের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ। তো দরকার নেই, আমাদের রুম ওই যে হোটেল, ঠিক আছে, ওই যে লাল কালার দেখতে পাচ্ছ লেখা রয়েছে লাইট দিয়ে। রাত্রিবেলা তোমাদেরকে দেখাবো হোটেল আশা ইন্টারন্যাশনাল, ওইটা হচ্ছে আমাদের হোটেল। তো চলো আমরা রুমেই যাবো, বেকার, কারণ এখানে সময় নষ্ট করে লাভ নেই। আমরা কালকে তোমাদেরকে পুরো সমুদ্রের ভিউটা দেখাবো। তো চলো দেখা হচ্ছে রুমে গিয়ে। তাহলে তোমার কি এটা দীঘা ফার্স্ট?
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তুমি তাহলে ওল্ড দীঘাটা এখনো চেনো না। ওল্ড দীঘা তোমাকে বিকালবেলা নিয়ে যাবো, ওল্ড দীঘার ভিউটা তোমাদেরকেও দেখাবো, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি।
না না।
আর এইটা হচ্ছে নিউ দীঘা, আমরা যেখানে আছি এটা হচ্ছে নিউ দীঘা। নিউ দীঘা একদম হোটেল যে সি বিচ যেটা আছে, সি বিচের একদম সামনে। হ্যাঁ, সি বিচ, সি বার্ড, হ্যাঁ সি বার্ডের দেখতে পাচ্ছ, ওই যে সি বার্ডের একদম সামনেই আমরা এখানে রয়েছি। আর ওল্ড দীঘাটাও আমরা তোমাদের রাত্রিবেলার সিনটা দেখাবো, কারণ জলের মধ্যে প্রচণ্ড কিছু একটা রয়েছে যেটা আমরা বুঝতে পারছি না যে কি আছে, পয়জন ফয়জন, কিন্তু এক মাস ধরে নাকি বলছে জলের মধ্যে প্রচণ্ড গন্ধ। আর ঠিক আছে, আমরা দেখা হচ্ছে তোমাদেরকে বিকালবেলা, তোমাদেরকে দেখাচ্ছি বিকালবেলা আমরা কি করি না করি, তোমাদের সমস্ত কিছু তুলে ধরবো। দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর আমরা চাই যে তোমরা নতুন নতুন ভিডিও তোমরা আমাদের বলো কমেন্টে যে তোমাদের কীরকম ভিডিও পছন্দ, আমরা সেরকমই আনার চেষ্টা করব। চলো দেখা হচ্ছে রুমে গিয়ে, ততক্ষণের জন্যে টাটা। তাপস দা জামাইবাবু, মানে আমারই জামাইবাবু, আমি তো জামাইবাবু বলেই বলি। তো জামাইবাবুর সাথে প্রথমবার ঘুরতে এসেছি আর খুব আনন্দ মজা হই হুল্লোড় করে আমরা এই দুটো দিন কাটাতে চাই। কারণ হচ্ছে সারা সপ্তাহ সারা মাস কাজ করার পরে একটু ক্লান্তিভাব দূর করার জন্য এই দীঘাতে আসা। দীঘা তো খুব কাছাকাছি, দীঘা তো কোনো হাইফাই জায়গা নয়। তো দীঘাতে আসা হচ্ছে ওই উদ্দেশ্য যে একটু সময়টা কাটানোর জন্য, একটু মানে সবার সাথে সময় কাটানো, একসাথে থাকলে একটা পরিবার খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করা যায়, তার জন্য আসা। তো জামাইবাবুর সাথেই প্রথমবার এসেছি, আর দাদার সাথে এর আগেও এসেছি। হ্যাঁ, দাদার সাথে এর আগেও এসেছি, দাদা জানে এক্সপিরিয়েন্সটা কীরকম। তোমাদেরকে ভিডিওতে শেয়ার করিনি, এবছর সব কিছু শেয়ার করব, কারণ আমাদের যেহেতু এখন মার্কেটিং চ্যানেলটা বন্ধ করে আমরা ব্লগ চ্যানেলে শুরু করেছি, তো সেই ব্লগ চ্যানেলে তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরবো। আর দেখবো যে আমাদের এই যে হোটেল আশা ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এই যে হোটেল আশা ইন্টারন্যাশনাল, এই হোটেলটাতে আমরা আছি, একদম সি বিচ থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে, 2 সেকেন্ডের দূরত্বে, 2 মিনিট নয় 2 সেকেন্ডের দূরত্বে। আর চলো রুমটাকে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখা হচ্ছে। হ্যাঁ,
নোংরা
ওই যে তাপসদা, ওই যে তাপসদা দাঁড়িয়ে আছে। আমরা একদম টপে নিয়েছি, 5 ফ্লোর, 5th ফ্লোরে আমরা আছি, আর আমিও রয়েছি একদম 6th ফ্লোরে, মানে একদম টপে, ঠিক আছে। তো চলো।
Welcome to vlog out channel. তো আমরা সবাই এখন সন্ধ্যাবেলা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
Old Digha.
Old Digha.
আমরা কিছুক্ষণ পরে নিউ দীঘা যাবো।
এই নিউ দীঘায়, নিউ দীঘায় আছি, ওল্ড দীঘায় যাবো ঘুরতে।
ও ঘরে থাকবে না বলে ওরকম চেঁচাচ্ছিল।
তো এই যে আমরা সবাই নেমে পড়েছি, এখানে দিদি আছে, তারপরে অনেকে আছে, মাম্পি আছে, পিসি আছে, ওইদিকে দাদাভাই আছে, অনেকেই আছে। সবাইকে পরিচয় করিয়ে দেবো আস্তে আস্তে। আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে এসেছি বিশ্ব বাংলা গেটের এখানে। তো ঘুরে ঘুরে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো বন্ধুরা, তো চাঁদটা দেখো কি সুন্দর এসছে চাঁদটা। ঝালমুড়ি, ঝালমুড়ি খাবো না এখন। তো এই ওল্ড দীঘায় এসে এই জায়গাটা খুব সুন্দর লাগে। দেখো স্টার দিয়ে কি সুন্দর সাজিয়েছে, লাইটিং করে স্টার করেছে, দারুণ লাগে। এই যে বিশ্ব বাংলা গেট, এই যে বিশ্ব বাংলার লোগো। আচ্ছা, এই যে সোনা ঘুরে বেড়াচ্ছে দাদার হাত ধরে। আর এই যে আমাদের এক সদস্য, এই যে গাড়িগুলো দেখ। সোনা দেখেছিস তুই আগে ছোটবেলায় এই গাড়িগুলো চড়তিস? দেখো, হাই কর, হাই কর। তো দেখো এইবার উঠেছে, তো দেখো এইবার উঠেছে আমার ছেলে আর আমার ননদের ছেলে। তো দেখো এই যে হাই কর, হাই কর। দুই ভাইতে বেশ ভালোই মজা করছে। এই সোনা টাকা, এই যে এই যে এই যে এই একটা ভাই।
হাই কর, হাই কর। এ আসো। তো এই হচ্ছে বিশ্ববাংলা গেট, আমরা চলে এসেছি। তো বন্ধুরা দেখো, বিশ্ববাংলা গেটের এখানে একটা সুন্দর একটা গাছের মধ্যে অনেক রকম কিছু লাগিয়েছে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো বন্ধুরা, এই যে এই গাছটা খুব সুন্দর লাগছে।
করে কি আছে, তোমার কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে। এটা সল্ট, এটা টুনা আছে 150 টাকা টুনা মাছ।
এটা টুনা,
বলো
এটা ভোলা মাছ, ঠিক আছে? তো ভোলা মাছটা আমরা 140 টাকা।
আরে ভাই তেলে ভেটকি, এটা ভোলা ভেটকি, চার রকম ভোলা আছে ভাই।
দাদা ভিডিও করো, কত বলছে?
তেলে ভোলা বলে অ্যাকচুয়ালি একে তেলে ভেটকি বলা হয়।
এটা তেলে ভেটকি, আর এটা কি আছে?
হ্যাঁ ভোলা ভেটকি, ভোলার নামের ভোলা, এটা তেলে ভেটকি বলা হয়।
আর এটা কত? এটা কি মাছ বলছে? নিয়েছি 5টা চিংড়ি 100 টাকা নিল, আর ভোলা মাছ নিয়েছি 120 টাকা
দাঁড়াও,
অক্টোবর 150, 200, 300।
করে এক পিস। তাই যাবো, বড় ভোলা নিয়েছি আমরা 120 টাকা নিয়েছি এক পিস। তোমাদের সামনে দেখাবো, ওখানে ভাজা হচ্ছে, ভাজাটা তোমাদেরকে দেখাতে পারছি না, তো একটা ভেতরে আছে, তো আমরা থালায় নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
মাছ ভালো হবে, আগে খাবে 100 টাকা, ভালো না তো মাছ খারাপ বলে 25 পিস 100, 100 টাকা, 4 কিলো 100।
চলো, ভোলা মাছ
আর
এই যে 120 টাকা নিল আমাদের কাছে।
70 টাকা আছে,
কথা বলছা।
খেয়ে টেস্ট করে বলো কেমন মাছ।
60 টাকা করে এরকম খাচ্ছে, 60 টাকা করে, তোমাকে 60 টাকা করে।
তো ভোলা মাছটা সত্যি খুব ফ্রেশ, কারণ
70 আছে, 60 হবে লাস্ট কাট।
এই দোকানে তোমরা মাছ খাবে।
ও দাদা বিলটা পেড করে 220 টাকা।
এই যে দেখছো,
ও ভাই, ও ভাই,
দোকানের নাম হচ্ছে tasty fry and fish fry. তো মাছ খুব টেস্টি পাবে, ফ্রেশ পাবে, সব কিছু ফ্রেশ। আর দাদাও খুব ফ্রেশ, টাটকা মাছ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু মাছটা খুব টাটকা এবং দেবে না।
ভালোই ভালো।
মোটামুটি 4টে 100 টাকা বলেছিল, আমি 5টে 100 টাকা দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে 120 টাকা। ওরা 120 টাকা প্রথমে দাম বললো, তারপর 150 টাকা বললো। জানি না এই মার্কেটিংটা কেন করে ওরা। তো আমি 120 টাকা দিয়ে ভোলা মাছ কিনেছি। তোমরাও যারা যারা আসছো মাছের দাম দরগুলো তোমরা একটু দেখে নেবে, কারণ মাছ ওরা কম বেশি তোমাদের সামনে মুরগি বানানোর জন্য ওরা রেডি।
সব মার্কেট এখানে অনেক কিছুই আছে, ব্যাগের দোকান, হরেক রকম ব্যাগ।
তাহলে আমরা ভিডিও করছি।
সেই লাগছে, জাস্ট একটা সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই ঠাকুরের প্রাইসটা কেমন আছে? 5000। আর শিব ঠাকুরটা 24,000। দারুণ লাগছে সব মূর্তি। এই যে
তো দেখো, তোমাদের দাদাভাই দিনের বেলা হোটেলটা দেখিয়েছিল, আমি রাত্রের ভিউটা দেখাচ্ছি। রাত্রের ভিউটা পুরো হোটেলটা লাইট থাকে, ওই জন্য দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমি ভেতরে ঢুকে আমি তোমাদের ভেতরটা পুরো দেখাচ্ছি। দেখো চারি সাইডে এই হচ্ছে রিসেপশন, আর চারি সাইডে খুব সুন্দর লাইটিং ডিজাইন করা। তো ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। নতুন দিনে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।